নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। স্বাগত জানাই ভিডিও চালু করতেছি। তো সব জোগাড় করে নিয়ে চলে এসেছি, আসুন কি রান্না আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, আজকে চিংড়ি মাছ নিয়ে এসে সাফ করে বেছে রেখে দিয়েছি। পুরার ভেতরে যে ময়লা থাকে ময়লাটা পুরো পরিষ্কার করে একদম সাফ করে নিয়ে নিয়েছি। তো আপনাদেরকে বলি কি রান্না হবে। অনেকদিন পরে পালং শাক আছে, পালং শাক, কচু, আলু, চিংড়ি মাছ দিয়ে ঘন্ট হবে, আর হাফ চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে গা মাখা মাখা ঝাল করবো। তাই আনাজগুলো কেটে নিই প্রথমে। সবের প্রথমে আগে পালং শাকগুলো আমি ভালো করে, খুব ভালো করে বেছে নেবো। এক একটা পাতা খুব ভালো করে বেছে নেবো, পোকা টোকা থাকে। বন্ধুরা, এখানে পালং শাক সব বেছে নিয়েছি। দেখুন, খুব ভালো করে পালং শাক বেছে নিয়েছি। এখানে আলু, কচু, পেঁয়াজ সব ছাড়িয়ে নিয়েছি একসাথে। আপনার দাদা একটু নিচে গেছিলো, কেউ আসছিল তো কথা বলতে। তো এবার শাকগুলো কেটে নেবো। এইভাবে পালং শাক ঘন্ট তরে কেটে নেবো। সব শাকগুলো আমি এইভাবেই কেটে নেবো। এই দেখুন, এক সাইডে কারণ নরম শাক তো গলে যাবে একদম। আমি এইভাবে সব শাক কেটে নেবো। বন্ধুরা, শাক সব কেটে নিয়েছি, কচু আর আলু কেটে নেবো পালং শাকের ঘন্টার জন্য। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে শেয়ার করে দেবেন, আর বন্ধুই আমার পাশে থাকবেন। বন্ধুরা, কচু কেটে নিয়েছি, কচু কেটে ধুয়ে তুলে নেবো। দুবার জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর তুলে নেবো। একটা আলু কেটে নেবো। ঘন্টা তরে আলু কেটে নিয়েছি, মূলা কেটে নেবো, আর মাছের তরে সরু সরু করে আলু কেটে নেবো। বন্ধুরা, সব কেটে ধুয়ে নিয়েছি। এখানে মূলো কেটে নিয়েছি, এখানে চিংড়ি মাছের ঝাল করবো, ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি, আর পেঁয়াজ কেটে নেবো। পেঁয়াজ কেটে সিধা দেখা হচ্ছে রান্নাঘরে। বন্ধুরা, সব গুছিয়ে নিয়ে শাক ধুয়ে চলে এসেছি রান্নাঘরে। কড়া বুস করতেছি, দিয়ে দিচ্ছি কড়াই তেল। প্রথমে ঘন্টটা করে নেবো। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিচ্ছি 5 ফোড়ন, একটা তেজপাতা কেটে দিয়ে দিচ্ছি। ফোড়ন খুব ভালো করে হয়ে গেছে, দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভেজে নেবো।
পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি। তো চিংড়ি মাছ আলাদা ভাজি না, আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ একটু বড় বড় ছিল, মধ্যখান থেকে কেটে নিয়েছি। আপনার দাদা বলে একটু মধ্যখান থেকে কেটে, অনেক বড় বড়। দিয়ে দিচ্ছি লবণ, সামান্য এখন কম পরিমাণে হলুদ গুঁড়ো। এবার ভালো করে ভেজে নেবো। দেখো চিংড়ি মাছগুলো কত সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে দেখুন। এবার দিয়ে দেবো কেটে রাখা সবজি, মূলা, আলু, পেঁয়াজ, আলু, কচু। এতে দিয়ে দিয়েছি মূলো, আলু, কচু, দিয়ে ভালো করে কষে নেবো। চিংড়ি মাছের সাথে ভালো করে কষে নেবো। বন্ধুরা ভালো করে কষে নিয়েছি, দেখুন সব খুব ভালো করে একদম কষা হয়ে গেছে। দিয়ে দেবো মশলা, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়েছিলাম কম করে, আবার হলুদ দিয়ে দেবো। জিরে গুঁড়োটা একটু পরে দেবো। আবার সব ভালো করে কষে নেবো। কষে ফের শাক দিয়ে দেবো। মশলা খুব ভালো করে কষে নিয়েছি, কষা হয়ে গেছে। আবার শাক দিয়ে দেবো, ধুয়ে রাখা শাক দিয়ে দিলাম। মশলার সাথে শাকটা উপর নিচ করে ভালো করে মিশিয়ে দেবো। এই দেখুন, দেখতে এত মানে এতটা হয়েছে, এক্ষুনি কমে যাবে। বন্ধুরা দেখুন কত সুন্দর করে কষা হয়ে গেছে। শাক কত ছিল দেখুন, কতক্ষণ হয়ে গেছে। তখন কম লবণ দিয়েছিলাম, আর একটু লবণ দিয়ে দেবো, দিয়ে ভালো করে চাপা দিয়ে দেবো। চিংড়ি মাছের ঝালের জন্য একটু চিংড়ি মাছটা মশলা মাখিয়ে রেখে দেবো। নিয়ে নিয়েছি আলু, দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি লবণ, চিংড়ি মাছ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে, দিচ্ছি সরষে তেল। এবার ভালো করে মাখিয়ে রেখে দেবো। ও পাশে ঘন্টা হতে থাকবে, আর এ পাশে মাংসটা ভালো করে চিংড়ি মাছ, আলু, মশলা দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেবো। যতক্ষণ না ঘন্টটা হয় ততক্ষণ। লবণ দিয়ে কষে চাপা দিয়ে দিলাম, খুলে দেখে নেবো। দেখুন কতটা জল বাড়াইছে শাক দিয়ে। জল দিই না, জল দিতে হবে, দেখুন সব সিদ্ধ হয়ে যায়। দেখুন এবার দিয়ে দেবো জিরা গুঁড়া। এখন জিরা গুঁড়া দিলে বেশ খেতে ভালো লাগবে আর গন্ধটা খুব সুন্দর আসবে। আর 2-4 মিনিটের মতন চাপা দিয়ে দেবো, দিয়ে তরকারিটা ঢেলে নেবো।
জিরা গুঁড়া দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম। এবার ঘন্টা খুলে দেখে নেবো। দেখুন কত সুন্দর হয়ে গেছে। হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। পুঁই শাকের ঘন্টা এরকমই থাকবে। হয়ে গেছে, ঢেলে নেবো। বন্ধুরা, পালং শাকের ঘন্ট ভুলে আমি পুঁই শাক বলে দিয়েছিলাম। তো ঘন্ট আবার কত সুন্দর হয়েছে দেখুন। এবার চিংড়ি মাছের ঝালটা করবো, তার জন্য দিচ্ছি কড়াই একটু তেল, ওদের তেল মিশানো আছে। গরম হয়ে গেছে তেলটা। এবার মিশিয়ে রাখা আলু আর চিংড়ি মাছটা দিয়ে দেবো। দিয়ে দেবো থালাটা ধুয়ে একটু জল, খুন্তি দিয়ে একটু এপাশে লেউটে দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো। দিয়ে দেবো ওপর থেকে কেটে রাখা টমেটো, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার চাপা দিয়ে দেবো। বন্ধুরা, তরকারিটা খুলে দেখে নেবো। মাঝে মাঝে একবার আমি লেড়ে দিয়েছিলাম। দেখুন আলু দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে। দেখুন আলু টমেটো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটা তেজ করে একটু ফুটিয়ে নামিয়ে নেবো। এই দেখুন তরকারি কালারটা কত সুন্দর এসেছে। গ্যাস তেজ করে খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছে, দেখুন খুব সুন্দর করে ফুটেছে তরকারি কালার। এবার ঢেলে নেবো। বন্ধুরা, দুটো রান্না আমার কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো চলুন দেখা হচ্ছে খাবার জায়গায় সব গুছিয়ে নিয়ে। বন্ধুরা, চলে এলাম খাওয়া দাওয়ার কাছে। আপনার দাদা ভাত বাড়ছে, আসতেছে, হাত ধুতে গেছে মানে আসতেছে। আসো, বসে গেছে আপনার দাদা খেতে।
নমস্কার বন্ধুরা।
অনেকদিন পরে পালং শাকের ঘন্ট,
আহ, কি সুন্দর গন্ধ উঠছে বাবা। আহ, হুম, ভালো লাগছে। কি দিছে এতে?
চিংড়ি মাছ, কচু আছে, পালং শাক, মূলা।
ভালো লাগছে।
ভালো আছে, দারুণ।
হুম হুম, দারুণ মানে।
বন্ধুরা, আমিও খেতে বসে গেলাম। নিয়ে নিচ্ছি ঘন্ট প্রথমেই।
তরকারি দেখো।
আমি আজকে বেশি ঝোল রাখি না, গায়ে মাখা মাখা করছি, খেয়ে বলো।
বন্ধুরা, চিংড়ি মাছের তরকারি খাচ্ছি, দারুণ লাগছে স্বাদ। বড় বড় চিংড়ি মাছ ছিল না, স্বাদ দারুণ আছে।
বন্ধুরা, বন্ধুরা, ঘন্টা আপনার দাদা যে বলেছিল, সত্যি কথা কি বলবো, ঘন্টা খুব ভালো হয়েছে। আপনার দাদা যে বলছে, সত্যি কথা আপনার দাদা যে নাম করলো, সত্যি ঘন্টা খুব সুন্দর হয়েছে খেতে, কি বলবো আর আপনাদেরকে। মনে হয় যেন ঘন্টা দিয়ে পুরো ভাতটা খেয়ে নিই। বন্ধুরা, এবার লেলেছি চিংড়ি মাছের ঝাল, একটু ঝালটা দিয়ে খেয়ে দেখি। না তুমি নিয়ে নাও। সব কত সুন্দর গলেছে দেখুন, টমেটো কোনো দেখাই যায় না, টমেটো আলু কত সুন্দর গলে গেছে। বন্ধুরা, মাছের তরকারি খেলাম, মাছের তরকারিও ভালো লাগছে, লেকিন ঘন্টা তাতে ঘন্টা যেন আরো বেশি ভালো লেগেছে। এমনি চিংড়ি মাছ যাতে পারবে সেটাই ভালো লাগবে, আপনারা জানেন তো, ওই জন্য দুইটাই তরকারি ভালো হয়েছে। আর যেভাবে আমি চিংড়ি মাছটা রান্না করলাম, এইভাবে আপনারা চিংড়ি মাছটা একবার রান্না করে অবশ্যই দেখবেন। তো লাতনি খেতে বসবে, তো আমরা দুলো খাচ্ছি, লাতনি খেতে বসবে। তো ভিডিওটা বেশি বড় করছে, ভিডিও আমি এখানটায় শেষ করতেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
বন্ধুরা, চিংড়ি মাছের মাথা খাই, নমস্কার।